সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার, আজকে সোমবার ২রা সেপ্টেম্বর ২০২৪। কি ঠিক আছে? ঠিক আছে, চারটা বার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই,
দেখি বাচ্চাটা দেখি, এই যে বাচ্চা, দেখি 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 সরেন।
নিবেন?
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত চাইছেন?
দাম 85 ভাইয়া।
কত বললেন?
বলছি 72 বলছি ভাই।
৭২।
হ্যাঁ 72 দেবো ভাই। কত হলে দেওয়া যাবে? দাম ঠিক দাম কর। তাহলে কি করবি? 75
কত চাচা শেষ কত চাইলেন?
75।
৭৬। কয় দাঁতের? কয় দাঁতের?
চার দাঁত ভাই, বাচ্চারা সাই
৪ দাঁত। বাচ্চাটা সুন্দর আছে।
আরে লোক দিছে। হ্যাঁ বুঝা পাইছি।
এই পাশে আমরা আরো একটি শাহিওয়াল বকনা বাচ্চা দেখছি। গাভী কয় দাঁতের? গাভী গাভী গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
কত দাম বললেন?
দাম চাচ্ছে 75 ভাই,
৭৫ চাচ্ছে। কত বললেন?
আমি 68 বলছি।
৬৮। ৭৫ এবং ৬৮।
বাচ্চা শাহি বাচ্চা, বাচ্চা শাহি বাচ্চা একে
শাহিওয়াল। কত শেষমেশ কত চাইলো?
74 দাম, 74 লাখ দাম চাচ্ছে।
৭৪। দুধ কতটুকু হবে? আর বয়স?
জোয়ান হচ্ছে খালি কেবল।
জোয়ান হচ্ছে কেবল। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
হইলো হইলো হয় না এখনো।
কি দাম লাগাবে?
বাচ্চাকে ঠিক আছে? বাচ্চা এমন কেন?
বাচ্চা ঠিক আছে ভাই, বাচ্চা ঠিক আছে, সার বাচ্চা সাইওয়াল।
ষাঁড় বাচ্চা। তবে বাচ্চাটা লোমটা উঠে গেছে। কত চাইলো?
72 দাম চাচ্ছে ভাই।
72। দাম কি বাড়ে গেল নাকি?
দাম আজকে একটু বেশি বোঝা যাচ্ছে, তারপরে চিপে চিপে মাল নিচ্ছি ভাই।
একটু বেশি। আবার চেপে চেপে মাল দিচ্ছেন।
আর দাম বেশি হলে যে বেশি নেবো তা না, মানে পার্টিকে বাঁচাতে হবে, পার্টিকে 10 টাকা কম রেটে কিনে দিতে হবে, লাভ করে দিতে হবে, যাতে আমরা পাই।
হ্যাঁ, লাভ করতে হবে। হ্যাঁ, কয়টা কিনলেন?
মাল 4টা কিনছি ভাই, যাবে এটা আপনার ইয়েতে, আপনার কুমিল্লা চাঁদপুরে।
যাবে কোথায়? চাঁদপুরে। আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা আমি বলছি 65 ভাই।
65। শেষমেশ কত চাই?
দাম চাচ্ছে এখন 72।
72। ষাঁড় বাচ্চা। বয়স বয়স 4-6 দাঁত। দেখি বাচ্চাটা,
বাচ্চাটা আরিয়া
আরিয়া বাচ্চা।
নাবি আছে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। দাম তো 90 চাচ্ছে ভাই,
কত চাইলেন চাচা?
90 চাচ্ছে, 90।
ওরে বাবা, 90। 90 চাওয়া। কত বললেন?
75 বলছি ভাই।
শেষমেশ কত চাইলো? 85। বয়স বয়স নতুন জোয়ান। কত শেষে কত চাচ্ছে একদম লাস্ট?
শেষ আছে 85।
85। আচ্ছা, এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছিলাম,
85 দাম চাই ভাই।
85।
বাচ্চা আরিয়া।
গাভী কয় দাঁতের?
কয় জাতের গাভী?
নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। দুধ কতটুকু হবে ভাই? দুধ কতটুকু হবে? কতটুকু দুধ হবে?
দুধ কতটুকু হবে?
150।
1.5 লিটার 1.75 লিটার।
আচ্ছা আচ্ছা। কত বললেন? কত বললেন?
আমি বলছি 70 হবে।
70 পর্যন্ত। আচ্ছা বেলাল ভাই, কেমন বাজার কি আজকে বেশির দিকে নাকি?
বাজারে একটু বেশি আছে, কিন্তু তারপর আমি যেগুলো মাল কিনছি পত্তা করে মাল কিনছি ভাই। বেশি ওরা চাইলে তো আমরা বেশি দামে কিনবো না, কিন্তু ও আমাদের কাছে বেশি চাইতে পারবে না, হয়তো চাচ্ছে কিন্তু পরে দমে যাবে, যার কারণে কম রেটে মালাগুলো কিনতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে যাবে কুমিল্লা চাঁদপুর।
হ্যাঁ, কুমিল্লা চাঁদপুরে যাবে।
টোটাল কয়টা যাবে?
ওটা আপনার 8টা যাবে ভাই, 4টা হয়েছে।
4টা হয়েছে, আর 4টা কিনবেন, কাল কিনবেন।
আচ্ছা, আজকে যদি না হয় কালকে কিনবো, মানে জোর করে মাল কিনবো না।
আচ্ছা, না না, আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন।
জি ভাই, 01760 586 374।
মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চারটা বেটার আছে? হ্যাঁ আছে আছে ভাই আছে।
সব ঠিক আছে? ওকে ওকে, 100%। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলো ভেট মরা থাকে, মরা। দুটো লোক লাগবে না ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে। বলেন দাম কিছু বলছেন?
না, দাম বলছি
কত বলছেন? 80। আর ভাই কত চাইছে?
1 লাখ 5 চাইছি ভাই।
1,05,000। দেখি দেখি ভাইয়া, বকনা বাচ্চা, একটু একটু সাইডে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা।
পিঠে দেখ ভাই, পিঠে দেখ।
কত শেষমেশ কত দেওয়া যাবে?
95।
95। তো দর্শক ধন্যবাদ সকলকে।